বন্ধুরা, Godzilla X Kong the new empire মুভির মধ্যে আপনারা একটি কঙ্কালের তৈরি ব্রিজকে দেখতেই পাবেন। বন্ধুরা, এটি কোন monster যা শুধুমাত্র কঙ্কালের দ্বারাই পুরো একটি হলো আর্থের মধ্যে একটি ব্রিজ একেবারে উৎপন্ন হয়ে গিয়েছিল। কিন্তু আমরা এই মনস্টারের স্কেলিটনের দৃশ্যকে আমরা কিছু সময়ের জন্যই দেখতে পেয়েছিলাম। কিন্তু এই মনস্টারটি আসলে কোন monster, এই প্রশ্নটি এখন হয়তো আপনার মনের মধ্যেও আসবে। এমনকি এই কঙ্কালের সামনে Kong এবং Godzilla তো দূরের কথা, বরং টাইটান সিমো একটি পিঁমড়ের সমান। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে আপনারা জানতে পারবেন Kong যেই ব্রিজটিকে একেবারে পার হচ্ছিল সেটি তো শুধুমাত্র বিশালাকার একটি মনস্টারের কঙ্কাল ছিল। এমন পরিস্থিতিতে এই মনস্টারটি কতটা বিশাল হতে পারে এবং সব থেকে অবাক করার বিষয় হলো এই যে এই মনস্টারটি কি কি করতে পারে। বন্ধুরা, এটিকেই জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটিকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। বন্ধুরা, মনস্টার ভার্সের মধ্যে এই স্কেলিটনকে দেখে আমরা অনুমান করতেই পারি যে এই মনস্টারটি আসলে কোন monster হতে পারে। সবথেকে প্রথমে আমরা এই টাইটানের যদি ফেসকে ভালো করে নোটিস করি তাহলে আমরা এর মুখের মধ্যে দুটো বড় বড় দাঁত, দুটো বড় বড় চোখের মণ্ডল এবং এর বুকের মধ্যে থাকা বিশালাকার হাড়কেও আমরা দেখতে পাই, যেখান থেকে এটা স্পষ্ট যে এই মনস্টারটির কাছে অবশ্যই লাংস ছিল। এই অনুসারে এই মনস্টারটি কোনো প্রকার ওয়াটার টাইপ monster তো নয় এবং এই মনস্টারটির কঙ্কালটি অনেকটাই একটি সরীসৃপের কঙ্কালের মতো, অর্থাৎ এটি কোনো প্রকারের এনসেন্ট টাইমের Kong তো নয়, বরং এটি কোনো প্রকারের এনসেন্ট টাইমের রেপটাইল ছিল, যেটি প্রাচীনকালের হলো আর্থের মধ্যে একেবারে ঘুরে ফিরে বেড়াতো। বন্ধুরা, মনস্টার ভার্সের মধ্যে বেশিরভাগ মনস্টারকেই পৌরাণিক কথা থেকে একেবারে ইন্সপায়ার হয়ে বানানো হয়েছিল। এমনকি কিছু কিছু মনস্টারকে প্রি হিস্টোরিক্যাল জীব থেকেও একেবারে ইন্সপায়ার হয়ে বানানো হয়েছিল। এই জন্যই আমরা সমস্ত লোককথার মনস্টারকে নিয়ে একেবারে বিশ্লেষণ করব যাদের এই কঙ্কালের সাথে অনেকটাই বেশি পরিমাণে মিল রয়েছে। এমনকি এটা হতে পারে যে মনস্টার ভার্সের মধ্যে এই মনস্টারটিকে এখনো পর্যন্ত দেখানোই হয়নি, এই জন্য হয়তো এই মনস্টারের এখনো পর্যন্ত নামও রাখা হয়নি। এরপর আমরা এই মনস্টারটির বিশাল আকারকে দেখে এটা অনুমান করতে পারি যে এই মনস্টারটিকে অনেকটাই বেশি পরিমাণে ওয়ার্ল্ড সার্পেন্ট থেকে ইন্সপায়ার হয়ে বানানো হয়েছে, কারণ পৌরাণিক জীবের তালিকায় ওয়ার্ল্ড সার্পেন্টের নাম সব থেকে প্রথমের তালিকার দিকে আসে এবং এই কাল্পনিক কথাটি বল এই জন্যই পায় কারণ মনস্টার ভার্সের মধ্যে দেখানো এলিয়েন monster কিং গিদোরাকে পৌরাণিক কাহিনী থেকে একেবারে আধারিত হয়ে বানানো হয়েছিল। আসলে কিং গিদোরার শারীরিক রূপ গ্রিক মাইথোলজির হাইড্রা থেকে ইন্সপায়ার হয়ে একেবারে বানানো হয়েছিল। এমনকি কিং গিদোরাকে দেখতে অনেকটাই ড্রাগনের মতোই। এই কারণে এই মনস্টারটিকে যদি ওয়ার্ল্ড সার্পেন্ট অর্থাৎ ইয়রমুঙ্গান্ডারের সাথে যদি একেবারে কম্পেয়ার করা হয় অথবা অন্য কোনো মাইথোলজির কোনো প্রকার সার্পেন্টের সাথেও যদি আমরা এর কম্প্যারিজন করে থাকি তাহলে এই কম্প্যারিজনটা অনেকটাই ফেয়ারেবল হবে। বন্ধুরা, সাপ প্রজাতিরও অনেকটাই বেশি পরিমাণে রিবস কঙ্কাল পাওয়া যায়, এমনকি সাপেদের মাথা থেকে লেজ পর্যন্ত কঙ্কাল একেবারে বিস্তৃত হয়ে থাকে, প্রায় মুভির মধ্যে দেখানো এই স্কেলিটনের মতো। এমনকি ওয়ার্ল্ড সার্পেন্টও অনেকটাই বেশি পরিমাণে বিশাল হয়ে থাকে, কিন্তু এই কঙ্কাল দিয়ে তৈরি ব্রিজের থেকে ওয়ার্ল্ড সার্পেন্ট আকারে অনেকটাই বড় হয়ে থাকে। বন্ধুরা, ওয়ার্ল্ড সার্পেন্টকে মিডগার্ড সার্পেন্টও বলা হয়, কারণ ওয়ার্ল্ড সার্পেন্ট নিজের শরীরের সাহায্যে পুরো মিডগার্ডকেই নিজের কুণ্ডলীর মধ্যে জড়িয়ে নিয়েছিল। এমনকি আপনারা মিশরের লোককথার মধ্যেও আমরা এমন একটি সাপের বর্ণনাকে পেয়ে থাকি যে যাকে একেবারে অ্যাপোফিস নাম দেওয়া হয়েছিল, যে আসলে রা অর্থাৎ সূর্য দেবতার সব থেকে বড় শত্রু ছিল। বন্ধুরা, মনে করা হয় অ্যাপোফ্লিক্স হলো অরাজকতার রাজা এবং সে পুরো ইউনিভার্সের মধ্যে অন্ধকারকে নিয়ে আসার জন্য সে পুরো একেবারে সূর্যকে খেয়ে নিতে চেয়েছিল এবং এই জন্যই রাতের বেলা সূর্য আরো কয়েকটি গডের সাথে আন্ডার ওয়ার্ল্ডের মধ্যে একেবারে পৌঁছে গিয়ে অ্যাপোফ্লিক্সের সাথে লড়াই করে থাকে। কিন্তু সকাল হওয়ার পরে রা এবং সমস্ত গড মিলে ওই আন্ডারওয়ার্ল্ড থেকে একেবারে পালিয়ে আসে। এই কারণেই বন্ধুরা আমরা সকালের মধ্যে সূর্যকে দেখতে পাই। কিন্তু ইজিপ্টের লোকেরা একেবারে মনে করে থাকে যে একদিন এমন আসবে যে অ্যাপোফিস আসলে পুরো সূর্যকে একেবারে খেয়ে নিবে। অর্থাৎ মনস্টারভার্স অ্যাপোফিস থেকে কল্পনা করা হয়তো কোনো প্রকার মনস্টারকেও তৈরি করতে পারে, যে মনস্টারভার্সের মধ্যে অনেকটাই প্রাচীন, এমনকি সে টাইটান সিমুর থেকেও অনেকটাই প্রাচীন। কিন্তু বন্ধুরা, আমরা যদি উনিশশো সাতষট্টির কথা বলে থাকি তাহলে আমরা দেখতে পাবো জাপানের Toho company King Kong scape মুভির মধ্যে আমাদেরকে একটি মনস্টারদের সাথে একেবারে পরিচিত করে দেওয়া হয়, যাকে জায়ান্ট সি সার্পেন্ট হিসাবে দেখানো হয়েছিল এবং এই কঙ্কালটি অনেকটাই বেশি পরিমাণে একটি সি সার্পেন্টের মতোই দেখতে। এমনকি স্যার উনিশশো ছিয়াত্তরের Kong এর মুভির মধ্যেও আমাদেরকে একটি বিশাল আকার বোয়া সাপকে দেখানো হয়েছিল। এমনকি যদি আমরা মনস্টারভার্সের ওয়ার ব্যাটকে দেখে থাকি তাহলে আমরা দেখতে পাবো এই মনস্টারটির সাথে ওই Skeleton মনস্টারের অনেকটাই বেশি পরিমাণে সাদৃশ্যতা রয়েছে। এমনকি এটা হতে পারে যে এটি হয়তো কোনো প্রকার এনসেন্ট টাইমের ওয়ার ব্যাট monster ছিল, যে আসলে অনেকটাই বেশি পরিমাণে বিশাল হয়ে থাকতো, কারণ ওই সময়ের মধ্যে হলো আর্থের মধ্যে থাকা এনার্জিও অনেকটাই বেশি হয়ে থাকতো এবং হয়তো রেডিয়েশনের জন্য আজ থেকে কোটি বছর আগে এই সমস্ত মনস্টারের সাইজকে আকারে অনেকটাই বড় করে দিয়েছিল। কিন্তু এটি যদি সত্য হতো তাহলে হলো আর্থের মধ্যে আমরা আরো অনেকগুলো মনস্টারকেই দেখতে পেতে পারতাম। এসব ছাড়াও এই Skeleton মনস্টারের কাছে স্কেপুলা বোনও রয়েছে, যেটিকে আসলে কোনো প্রকার সাপের মধ্যেই দেখতে পাওয়া যায় না। এই জন্য এটা হতে পারে যে এই মনস্টারটি কোনো প্রকার সাপ না হয়ে এমন একটি monster বা এমন একটি সরীসৃপ যার একেবারে দুটো হাত রয়েছে, যেমন ভাবে স্কাল স্ক্রোলার এবং ড্রাগের মধ্যে পাওয়া যায়। যেহেতু এই মনস্টারটি ভলক্যানো এরিয়ার মধ্যে রয়েছে, এই জন্য এই মনস্টারটি এমন এক প্রকারের সরীসৃপ monster হবে যার সাথে ভলক্যানোর অনেকটাই বেশি পরিমাণে কানেকশন থাকবে। এমনকি এই মনস্টারটিকে আগ্নেয়গিরি লাভা দিয়েও মারা যাবে না। বন্ধুরা, আমি আপনাদেরকে বলে দিই যে স্কাল স্ক্রোলারও এমন একটি monster যে অসীম তাপকেও অতি সহজেই সহ্য করে নিতে পারে।
এমনকি স্কাল স্ক্রলারের ফোর লিম্সের সাথে সাথে বড় একটি লেজও রয়েছে। এমনকি এই স্কেলেটন মনস্টারের লেজটিও অনেকটাই বড় রয়েছে। এই কারণে এই মনস্টারটি অনেকটাই স্কাল স্ক্রলারের মতোই সিমিলার। কিন্তু এই মনস্টারটি হয়তো স্কাল স্ক্রলার না হয়ে স্কাল স্ক্রলারের পূর্বপুরুষ হবে।
কারণ
এখনের সময় যদি স্কাল স্ক্রলারের নাককে দেখা হয় এবং এই মনস্টারটির নাককে যদি একেবারে দেখা হয়, তাহলে আমরা অতি সহজেই অন্তরকে দেখতে পেতে পারি। এমনকি এই স্কেলেটন মনস্টারের যদি ডানা থাকতো তাহলে এই মনস্টারটিকে অনেকটাই ড্রাগনের মতো দেখতে হতো, কারণ ড্রাগন ও ভলক্যানিক এরিয়ার মধ্যেই থাকতে খুবই বেশি পরিমাণে পছন্দ করে। এই জন্য এই স্কেলেটন মনস্টারকে দেখতে অনেকটাই ড্রাগনের মতোই। কিন্তু এই মনস্টারটিকে স্পষ্টরূপে কিছুই বলা যাবে না। কিন্তু আমার অনুসারে এই মনস্টারটি কোনো প্রকার ড্রাগন হতে পারে, কারণ এর সামনে কিং গিদোরার মতো বিশালাকার মনস্টারও একটি পিঁপড়ের সমান হবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই কঙ্কালটি কোন মনস্টারের কঙ্কাল? সেটিকে বন্ধুরা আপনারা কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।